আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সো গাইস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আজকে থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমরা কিসের উদ্দেশ্যে ব্লগ করতে যাচ্ছি। আর যদি থাম্বনেইল দেখে আমাদের ভিডিওটি ক্লিক করে থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক, let's go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অবশ্যই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার একটা কথা বলতে চাই, তো অবশ্যই যা সবাই জানেন যে সোশ্যাল মিডিয়াতে আমাদের একজন moumita আপু, আমাদের বোন, সে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। তা কেন হয়েছে দেখেন, সে একটা কথাই বলে গেছে যে ওর বান্ধবী, যে বান্ধবীগুলো ছিল একই সাথে লাঞ্চ করছে, লাঞ্চ করার পরে বান্ধবীরা বলতেছে চলো রুমে যে আমরা বিশ্রাম করি, এটাই হচ্ছে শেষ বিশ্রাম। নাই হঠাৎ করে এতগুলো ছেলে কোথা থেকে চলে আসবে উনি ভাবতেই পারে নাই। দেখেন উনির সাথে কি হয়েছে, তার সাথে যে দুইটা বান্ধবী ছিল, দুইটা বান্ধবীর মধ্যে দোনোটা বান্ধবী, একটা বান্ধবী তার পা ধরেছে আর একটা বান্ধবী তার হাত ধরেছে। কিন্তু তারপর যে উনি চিল্লাচ্ছে, এই দুইটা মেয়ে মেয়ে হো ইশারার মাধ্যমে বলতেছে আমি কিন্তু আমি একজন মেয়ে, তোরাও সে মেয়ে, তোরা যদি আমার এই অত্যাচারগুলো দেখো তারপরে তোরা আমাকে ছেড়ে দিচ্ছস না। কিন্তু দেখেন একটা মেয়ে কতটাই অত্যাচার হয়েছে। দেখেন এ moumita আপুর প্রত্যেকটা অংশতে একশো তেরোটা কামড়ের দাগ পেয়েছে, তারপরে একশো প্রায় একশো পঞ্চাশ গ্রামের মতন তার শরীর থেকে বীর্য পেয়েছে, আর তারপরে তার ঘাড়ের রগটা ভেঙে দেওয়া হয়েছে। ভাই, একটা মেয়ে মানুষ কখন অত্যাচার হয় দেখেন, যখন আপনি একটা জিনিস ভাবেন চোখের মণি থেকেও রক্ত চলে আসছে। চোখের মণি থেকে রক্ত কখন আসে? যখন একটা মেয়েকে এভাবে চিপে ধরা হয়। যদি আপনাকে আমি যদি এভাবে চিপে ধরি, বেশি না তিরিশ সেকেন্ড যদি চিপে ধরি, আপনার চোখের মণি থেকে রক্ত বের হওয়ার সম্ভাবনা বেশি। কেন? এখানে হচ্ছে মানুষের শ্বাসকষ্ট, এখান থেকে যদি আপনার চিপে ধরা হয়, ওই শ্বাসকষ্টের জন্য আপনি যদি নিঃশ্বাস না পালাতে পারেন, তখন কিন্তু আপনার চোখের মণি থেকে রক্তটা হান্ড্রেড পার্সেন্ট বের হবে। আর এই দেখেন উনি যখন অত্যাচারগুলো হচ্ছে, এই ভিডিওটা দেখেন যে আপনারা কিভাবে উনি চিল্লাচিল্লি করতেছে, এই ভিডিওটা দেখেন ভাই। এরকম চিল্লাচিল্লি করলে এই moumita আপুর চিল্লাচিল্লি দেখে আমার নিজের চোখ দিয়ে পানি চলে আসছে। ভাই আমি কথাই বলতে পারতাছি না, এই কথাটা কিভাবে বলবো ভাই। দেখেন একে একে তাকে আঠারো থেকে বিশ জন ছেলে যদি এরকম অত্যাচার করে, তখন এই মেয়েটা সহ্য করে থাকতে পারবে? একটা জিনিস ভাবেন, আঠারো থেকে বিশ জন যদি এই মেয়েটাকে ধর্ষণ করা হয় তাহলে কোথায় গেছে? আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা বর্তমানে আন্দোলনে নেমেছেন, যারা বর্তমানে আন্দোলন করতেছেন, এটাকে আপনারা প্রতিবাদ করেই যাবেন, এটার বিচার অবশ্যই নেবেন। কেন আমাদের সবাই কিন্তু মা বোন আছে, আমাদের সবারই কিন্তু মা বোন আছে, তা আমরা মা বোন সবারই কিন্তু এরকম ইজ্জত নষ্ট হবে। আজকে যদি তাদের প্রতিবাদ না করে, তারা পাওয়ার পাওয়া যাবে যে আমরা আরো করব, আমরা তো এটার কোনো প্রতিবাদ পাই নাই, আমরা আরো করবো, আরো মেয়ের ইজ্জত নষ্ট করবো। ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই এটাকে প্রতিবাদ করে যাবেন। এটাকে যদি প্রতিবাদ না করলে করতেই থাকবে, করতেই থাকবে।
তার জন্য বলতেছি, আপনারা অবশ্যই প্রতিবাদে নামছেন, ঢাকা অথবা ইন্ডিয়াতে সকল যে যে যেখান থেকে নামছেন অবশ্যই প্রতিবাদ করেই যাবেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রতিবাদ না করলে তারা একে একে moumita আপুকে আঠারো থেকে বিশ জন লোক তাকে নিয়ে অত্যাচার করছে। তাই দেখেন কিভাবে অত্যাচারগুলো করছে। তার একশো তেরোটা কামড়ের দাগ পাওয়া গেছে আর
একশো পঞ্চাশ গ্রাম তার শরীর থেকে বীর্য পাওয়া গিয়েছে।
তারপরে দেখেন তার ঘাড়ের রগটা তারা ভেঙে ফেলছে আর চোখের মণি থেকে কিভাবে রক্ত বের হয়েছে। এই জিনিসগুলা কেন হয়? একটা মেয়ে মানুষের এই চোখের মণি থেকে রক্তটা কখন বের হয় জানেন? যখন আপনি একটা জিনিস ভাবেন, আমি যদি আপনাকে তিরিশ সেকেন্ড এখানে যদি ধরে রাখি, এখানে যদি আপনি চিপ দিয়ে ধরে রাখি, তখন আপনি তিরিশ সেকেন্ডের মাধ্যমে আপনি তখন বুঝতে পারবেন যে আপনার নিঃশ্বাসটা কখন বন্ধ হয়ে যায়। তখন অনেকে তিরিশ সেকেন্ডের মতন হয় এখানে চেপে ধরছে, চেপে দেওয়ার কারণে উনির চোখের মণি দিয়ে রক্ত বের হয়ে গেছে। ভাই, এরকম নির্যাতন, মানুষ মানুষকে এরকম নির্যাতন করে আমি আমার জীবনের লাইফটাই এই প্রথম দেখ লিপ্ত থাকতে পারে, অন্যজনের সাথেও করার জন্য আগ্রহী থাকতে পারে। ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এখন বর্তমানে ইন্ডিয়া বলেন বাংলাদেশে বলেন এই moumita আপুর জন্য মাঠে নেমেছেন, তারা সাকসেস করেই যাবেন। ভাই দেখেন, একটা মেয়ে মানুষ প্রায় আঠারো থেকে বিশ জন যদি একটা মেয়েকে এরকম অত্যাচার করে, তা কি ছিল জানি না, moumita আপুর সাথে কি তার কোনো শত্রুতা ছিল কি না মেয়েটির। ভাই, আমি ভিডিওটা দেখে আমার চোখ থেকে পানি চলে আসছে। ভাই, বিশ্বাস করবেন না, আমাদেরও তো মা বোন আছে, আমাদের সবারই কিন্তু মা বোন আছে। এই যে moumita আপুর সাথে এই কাণ্ডগুলো হলো, এটা কি ঠিক করবেন যেন তাকে আল্লাহ তাআলা ব্যস্ত নসিব করে, আর এরকম যেন আমাদের বাংলাদেশের ভিতরে হোক যেখানে হোক মেয়েদের উপরে যেন এরকম অত্যাচারগুলো না আসে। সবাই সতর্কবার্তা হয়ে যাবেন। আর সকল মা বোনদের উদ্দেশ্য বলতেছি, সবাই আপনারা সতর্ক হয়ে যাবেন। তো সবাই অবশ্যই যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।